মুক্তার যে বান্ধবীর বক্তব্যগুলো সেগুলো শুনে নিয়েছেন এবং বুঝতে পেরেছেন যে মুক্তা আসলে কি জিনিস রে মাইরি। আলম হাসান, তুমি কত বড় আহ কি বলে হেডমলা হয়ে গেছো, এখন দেখা যাবে। এই মুক্তা তোমাকে নাকানি ছুবানি খাইয়ে ছাড়বে, আমার কথা লিখে রাখো। তোমার এই বিয়েও টিকবে না বেশি দিন, এক বছর পর্যন্ত তুমি হয়তোবা এই বিয়ে টিকাইতে পারবা, তারপর কিন্তু তোমাকে পস্তাইতে হবে। তুমি কিন্তু এই বিয়ে নিয়ে যাইতে পারবা না, ঠিক আছে? আমার কথাটা যদি আপনারা শুনে থাকেন অবশ্যই লিখে রাখবেন, এই কথাটা কিন্তু প্রতিফলিত হবেই হবে। আলম হাসান আবারও পস্তাবে, এমনকি আলম হাসানের জেলে পর্যন্ত যাইতে হইতে পারে এই মুক্তাকে বিয়ে করার কারণে। মুক্তার হাত অনেক বড় লম্বা, শুধু রূপ দেখেই হবে না, টং টং করলেই হবে না, ঠিক আছে? রূপের ভেতরে যে ধারালো একটা ছুরি আছে, সেই ছুরিটা কিন্তু এখনো বের হয় নাই, সেই ছুরিটা বের হয়ে আসবে। দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার কি মন্তব্য সেটি আমাদের কমেন্টস বক্সের ঘরে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না, তাহলে আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।